প্রিয় দর্শক, অবশেষে শেষ হতে চলেছে কে আপন কে পর সিরিয়াল। গতকাল শুটিং ফ্লোরে এই বার্তা দিয়েছেন পরিচালক পীযূষ ঘোষ। কিন্তু তিনি বলেন, ke apon ke por serial প্রেমী দর্শকদের জন্য রয়েছে নতুন চমক। পরিচালক তাহলে কি চমক দেওয়ার কথা বলছেন জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমান সময় টিআরপি শীর্ষে থাকা ধারাবাহিকের মধ্যে একটি হলো কে আপন কে পর সিরিয়াল। দর্শকদের মন জয় করে নিয়েছে সিরিয়ালটির অভিনয় থাকা সকল অভিনেতা অভিনেত্রীরা। তাদের মধ্যে অন্যতম হলো জবা, মানে pallavi sharma. সিরিয়ালটি এতটাই দর্শকপ্রিয় হয়েছে যে পরিচালকের খবর সোশ্যাল মিডিয়াতে আসার সাথে সাথেই জবা প্রেমী দর্শকদের মধ্যে শুরু হয়েছে নানা সংঘাত। দর্শকরা চাইছে ke apon ke por serial থাকুন। তারা আরো বলেন, আমরা অন্য সিরিয়ালগুলো যেইভাবে দেখি না কেন, কিন্তু যখনই ke apon ke por serial শুরু হয় পরিবারের সবাই একসঙ্গে বসে সিরিয়ালটি দেখি। সিরিয়ালটি সম্পূর্ণ পারিবারিক এবং সাংসারিক, তাই বাংলার সকল শ্বশুর শাশুড়ির প্রিয় চরিত্র জবাকে কেউ হারাতে চাইছেন না। এই বিষয়ে জবা জানান, আমার প্রথম কাজ ke apon ke por সিরিয়ালের মাধ্যমে, আর প্রথম কাজ দিয়ে এইভাবে মানুষের মনে প্রিয় মানুষ হিসেবে জায়গা করে নিতে পারবো কখনো ভাবিনি। দর্শকরা যেমন ke apon ke por serial চায়, একইভাবে তারা আমাকেও চায়। যেভাবে দর্শকদের মনে জায়গা করে নিয়েছি, আশা করছি পরবর্তী কাজগুলোও আমি এইভাবে করে যেতে পারবো, যাতে দর্শক আমাকে জবা চরিত্রের মতোই ভালোবাসে। এইভাবে সাপোর্ট করলে আমার দ্বারা, মানে আপনাদের জবার দ্বারা সবকিছুই সম্ভব হবে। অন্যদিকে পরিচালক বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন, আগামী কয়েকটি এপিসোডের মধ্যে দিয়ে সিরিয়ালটির সমাপ্তি ঘটতে চলেছে। আগামী পর্বগুলোতে সবার সাথে সবার মিল হবে। এই সিরিয়ালটির মধ্যে দিয়ে যে পরিমাণে ভালোবাসা দর্শকদের সাপোর্ট পেয়েছি তা হয়তো অন্য কোনো সিরিয়াল বা ধারাবাহিকের মধ্যে দিয়ে পেতাম না। তাই আমি সহ আমাদের ke apon ke por সিরিয়ালের সকল অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আমি আলোচনা করেছি। দর্শকদের জন্য খুশির খবর হলো যে আমরা ke apon ke por serial শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের মাঝে আবারও ফিরছি ke apon ke por serial two নিয়ে। গল্পটা ঠিকই ke apon ke por সিরিয়ালের মতোই হবে। আমরা আমাদের মধ্যে সকল প্রস্তুতি ইতিমধ্যে নিয়েছি। এখন আপনাদের মতামতের অপেক্ষায় আছি। আপনারা কিভাবে সিরিয়ালটি নেবেন, বিশেষ করে কাকে কোন চরিত্রে দেখতে চান আপনারা? pallavi sharma বলেন, আমাকে জবার চরিত্রে কারা কারা দেখতে চান? যদি দর্শকরা চায় আর সাপোর্ট করে তাহলে আমি সিরিয়াল টুতে থাকবো জবার চরিত্রে, না হয় অন্য কাউকে পরিচালক নির্বাচন করবে জবার চরিত্রের জন্য। তো প্রিয় দর্শক, ke apon ke por serial টুতে আপনারা কি জবাকে দেখতে চান? তাহলে ভিডিওটিতে কমেন্ট করে জানান আপনাদের মতামত। পরিচালক দেখবেন এবং বিবেচনা করবেন, আর বেশি বেশি শেয়ার করুন যাতে জবা প্রেমী সকলে তাকে সমর্থন করতে পারে। আর হ্যাঁ, অবশ্যই পরবর্তী আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।